আসসালামু আলাইকুম। অনেকেই হয়তো ভাবেন ট্রেডিং মানেই শুধু হার জিতের খেলা, কিন্তু আসলে বাইনারি ট্রেডিং হচ্ছে আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য আর মানসিক শক্তির এক বাস্তব পরীক্ষা। আজকের দিনটা তারই আরেকটা প্রমাণ। 6টা ট্রেডে 5টা উইন, একটা লস, কিন্তু আসল বিজয় ছিল নিজের ডিসিপ্লিন ধরে রাখা। প্রতিটা লস শেখায় কিভাবে পরের ট্রেডে আরও শক্তভাবে ফিরে আসতে হয়, আর প্রতিটা প্রফিট মনে করিয়ে দেয় consistency is the real success. আজকের 158তম দিনের ডে সেশনে মোট প্রফিট করেছি $70, আলহামদুলিল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, বাইনারি ট্রেডিং পৃথিবীর সবচেয়ে রিস্কি এক পেশা। এখানে আসার আগে অবশ্যই ভালো করে শিখে বুঝে নিজের মানসিক প্রস্তুতি নিয়ে তারপরেই নামবেন, না হলে প্রফিট করার রঙিন স্বপ্নগুলো হারিয়ে যাবে অমাবস্যার অন্ধকারে। তাহলে চলুন দেখে নেই আজকের চার্টে কিভাবে ধৈর্য আর স্ট্র্যাটেজি একসাথে কাজ করেছে। প্রথমেই ইউরো জেপিওয়াই মার্কেটে আসতে বলি সবাইকে। ইউরো জেপিওয়াই মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করবো, জানিয়ে দেই গ্রুপে। আমি এই ট্রেডটা একটু সেফটি করে ডাউনের জন্য ট্রেড নিয়ে নেই এবং সবাইকে বলে দিই যে এই ট্রেডটা ডাউনে নেওয়ার জন্য। এটা ডাউনে নেওয়ার কারণ কি সেটা একটু ব্যাখ্যা করে আসেন। এই যে মার্কেট এখান থেকে একটা মানে এই জায়গায় মার্কেটের একটা পয়েন্ট আছে, এখান থেকে সেলার্স অ্যাক্টিভ হবে। আর যেহেতু আগের ক্যান্ডেল একটা রিভার্সাল ক্যান্ডেল হয়ে গিয়েছে, গ্রিন ক্যান্ডেলের উপরে রেড টাইপের ডোজি আর ক্যান্ডেলের মানে ট্রেন্ডের সাথে আছে, তো সেই সুবাদে ট্রেডটা ডাউনের দিকে নেওয়াই যায়। এটা একটা উইন ট্রেড হয়ে যাবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখবো। আজকের ভিডিওতে টোটাল 6টা ট্রেড পাবেন, তার মধ্যে 5টাই উইন, একটা লস। আজকে এই ভয়েসটা পরে অ্যাড করার কারণ হচ্ছে যে ট্রেড করার সময় যে ভয়েসটা ছিল এটা খুব একটা ভালো ছিল না, নয়েজ ছিল প্রচুর। ওই নয়েজটা এডিট করতে গিয়ে ভয়েসটা নষ্ট হয়ে গিয়েছিল, যার ফলে আমাকে পরবর্তীতে ভয়েসটা অ্যাড করতে হচ্ছে। তার মাত্র 4 3 2 1 0 প্রফিট। ট্রেন্ডের পক্ষে ট্রেডটা হওয়ায় আমাদের প্রথম ট্রেড কিন্তু উইন। দ্বিতীয় ট্রেড $20 নিব। ইউরো জেপিওয়াই মার্কেটে একটা ব্রেকআউটের অপেক্ষায় আছি। এই মার্কেটটা 1 ঘন্টার একটা উইক লেভেল আছে এই জায়গায়, 1 ঘন্টার উইক লেভেলটা ব্রেকআউট করে যদি ক্লোজিং দেয় তাহলে ট্রেডটা ডাউনে নিব। সবাইকে জানিয়ে দেই এটা জিবিপি ইউরো জিবিপি মার্কেটে আর কি, ইউরো জিবিপি মার্কেটে সবাইকে বলে অপেক্ষা করতেছিলাম যে এটা যদি ব্রেকআউটে ক্লোজিং দেয় তাহলে আমরা ডাউনে ট্রেড প্লেস করবো, আর যদি উপরে উঠে যায় তাহলে ট্রেড ছেড়ে দিব। অপেক্ষা করতেছিলাম যে একবার যেহেতু ব্রেকআউট করেছে, ক্লোজিংটা যদি ব্রেকআউটে দেয় তাহলে ট্রেডটা ডাউনে নিব। দেখা যাক এটা ওকে, ক্লোজিংটা ডাউনে দিয়েছি, আমি ডাউনে ট্রেড প্লেস করেছি। আর যেহেতু আগে থেকে সবার সঙ্গে কথা হচ্ছিল, সবাই এই ট্রেডটা প্লেস করে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। আজকের ভিডিওতে যে কটা ট্রেড পাবেন বেশিরভাগই উইন ট্রেড। আর প্রত্যেকটা ট্রেডের লজিক ব্যাখ্যা করার চেষ্টা করি যে কোন লজিকে কোন ট্রেডটা নিয়েছি। আর যে লাইনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু OHLC H1 মেথডের লেভেলগুলো ড্র করা। OHLC H1 method কি এ বিষয়ে জানতে গেলে আমার এই চ্যানেলেই একটা ভিডিও পাবেন OHLC H1 মেথডের। তো এই ভিডিওটা দেখলে বুঝে যাবেন এই মেথডটা কীভাবে কাজ করে। তো রিয়েল মার্কেটে যখন আমি ট্রেড করি OHLC H1 মেথডটা খুব ভালো কাজ করে বিধায় আমি এই মানে লেভেলগুলো আগে বুঝে নিই যে এই লেভেলটা দেখে আমার পরবর্তী ট্রেড নিতে সুবিধা হয়। তার মাত্র 14-15 সেকেন্ড সময় হাতে আছে, এটাও কিন্তু একটা উইন ট্রেড। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। ইউরো জিবিপি মার্কেট ছিল এটা।
$20-এরই 3 2 1 0 প্রফিট। আমাদের দ্বিতীয় ট্রেডও উইন। 3 নম্বর ট্রেড নিব হচ্ছে আমরা একটু মার্কেট দেখে নেই। ক্যাট জেপিওয়াইতে, ক্যাট জেপিওয়াই মার্কেটে না, এটা তো না, euro JPY, GBP JPY. Okay, GBP জেপিওয়াইতে একটা ট্রেড ডাউনে নিব, সবাইকে জানিয়ে দিই জিবিপি জেপিওয়াইতে ডাউনে ট্রেড নিয়েছি। কেন নিয়েছি? কারণ 200900 একটা রাউন্ড নাম্বার আছে, তাছাড়া এই জায়গায় একটা স্ট্রং পয়েন্টও আছে। এই জায়গা থেকে অতীতে মার্কেটে সেলার্স অ্যাক্টিভ হয়, তো যখন যে পয়েন্ট থেকে সেলার্স অ্যাক্টিভ হয় আর যদি রাউন্ড নাম্বার থাকে তাহলে এই পয়েন্টে খুব ভালো কাজ করে, মানে ট্রেডটা উইন হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। আর অনেকে আমাকে SMS করে জানতে চান যে কীভাবে আমার সঙ্গে ট্রেড করবেন, কীভাবে আমার সঙ্গে যুক্ত হবেন। আমি সংক্ষেপে বলে দিই। আচ্ছা, এই ক্যান্ডেলটা শেষ হোক। ওকে, এটা আমাদের উইন ট্রেড হয়ে গিয়েছে। এটা ছিল 3 নম্বর ট্রেড। 4 নম্বর ট্রেড নেব হচ্ছে, এই মার্কেটটা একটু দেখি এটা কি ব্রেকআউট করতে পারবে কিনা। আচ্ছা, আমাদের সঙ্গে যুক্ত হওয়ার বিষয়টা আমি ভিডিও শেষে বলে দিব, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকেন। কিভাবে আমার সঙ্গে যুক্ত হয়ে লাইভ ট্রেড করবেন এই আমার স্ক্রিন দেখে দেখে, এটা আমি বলে দিব ভিডিও শেষে। ওকে, আমরা ক্যাট জেপিওয়াইতে একটু দেখি। ক্যাট জেপিওয়াইতে একটা ব্রেকআউট হওয়ার চান্স আছে, যদি ব্রেকআউট হয় আমি ডাউনে ট্রেড প্লেস করব। ওকে, ব্রেকআউটের জন্য ডাউনে ট্রেড প্লেস করেছি ব্রেকআউট মেথডে। এটাও একটা স্ট্রং পয়েন্টকে ব্রেকআউট করেছে, আর এটাও আমি সবাইকে জানিয়ে ট্রেড নিয়েছি, সবাই এই ট্রেডটা নেয়। এটা ছিল আজকের দিনের চতুর্থ ট্রেড, অর্থাৎ প্রত্যেকটা ট্রেড আমি $20 করে নিচ্ছি। 4 20 $80-এর ট্রেড হয়ে গিয়েছে। এটা যদি ক্লোজিং হয় তাহলে মোটামুটি ভালো একটা প্রফিট চলে আসবে। ক্যাট জেপিওয়াই মার্কেটে ডাউন ডিরেকশনে ট্রেড নিয়েছি ব্রেকআউট মেথডে। এটা সবাইকে বলে দিই, যেহেতু ট্রেন্ডের পক্ষে আছে, আবার ব্রেকআউটটাও ডাউনই হয়েছে। আর স্টকাস্টিক অসিলেটরও 20-র নিচেই আছে। স্টকাস্টিক অসিলেটর ডিফল্টে থাকে 70-30, আমি এটাকে একটু এডিট করে নিয়েছি 80-20। 80-20-তে করলে ট্রেড কম পাওয়া যায়, তবে যেগুলো পাওয়া যায় সেগুলোর একুরেসি অনেক ভালো থাকে আর কি। তবে ডিফল্টটাও ভালোই কাজ করে। আপনারা যারাই স্টকাস্টিক অসিলেটর ইউজ করেন ডিফল্টটাই রাখার চেষ্টা করবেন, ডিফল্টটাই ভালো কাজ করে। ওকে, এটা চতুর্থ ট্রেডও কিন্তু আমাদের উইন ট্রেড। আর তারপরে আরও আমার কয়েকজন সম্মানিত মেম্বারের অনুরোধে আরেকটা ট্রেড নিব $10-এর। যেহেতু প্রফিট ভালো আসছে, এই ট্রেডটা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু কয়েকজন মেম্বারের অনুরোধে এই ট্রেডটা নিচ্ছি, তাই অ্যামাউন্ট একটু কমাই নিচ্ছি। সবাইকে জানিয়ে দিচ্ছি যে জিবিপি জেপিওয়াইতে ট্রেড নিব, ওই যে যেখানে অ্যালার্ম দেওয়া 201.016 থেকে 0.1516 এইরকম পয়েন্ট থেকে ডাউনে ট্রেড নিব, জানিয়ে দিই সবাইকে। আমিও রেডি থাকি। ক্যান্ডেল যদিও ক্লোজিং হয়েছে আমি ট্রেড নিচ্ছি না, কারণ আমার নির্দিষ্ট এরিয়া হচ্ছে একদম টপে, ওই যেখানে অ্যালার্ম দেওয়া 201.016-তে অ্যালার্ম দেওয়া। 0.1516 এরিয়াতে গেলেই কেবল নিব, সবাইকে জানিয়ে দিই, কারণ 12-13-র দিকে একটা পয়েন্ট আছে, মার্কেট ওখানেও ক্লোজিং দিতে পারে, এরকম একটা সন্দেহ ছিল, তাই আমি ট্রেডটা নিয়েছি একদম 15-16 থেকেই, যেখানে বলেছিলাম ওখানেই ট্রেড পড়েছে। 201.016 থেকে ট্রেড পড়েছে।
আশা করা যায় এই ট্রেডটা একটা উইন ট্রেড হবে, দেখা যাক। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখবো। অবশ্যই এটা একটা উইন ট্রেড, তবে আমি অগ্রিম বলে দিলে ভিডিও দেখার মজা থাকবে না, তাই অগ্রিম বললাম না। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স পয়েন্ট, এখান থেকে মার্কেট ডাউনের দিকে আসার সম্ভাবনা অনেক বেশি। মার্কেটে প্রথম টাচ অনেকক্ষণ পরে এরকম একটা স্ট্রং পয়েন্টে আমাদের ট্রেড কিন্তু প্রফিট। এটা ক্লোজিং দিয়েছে 113-তে, কিন্তু আমি ট্রেড নিয়েছিলাম 116-তে। আমার ট্রেড কিন্তু উইন ট্রেড। এই ট্রেডটা অনেকের রিফান্ড হয়েছে যাদের একটু নিচে পড়েছিল, তো যার ফলে আরেকটা ট্রেড নিয়েছিলাম $5। আমার যেহেতু ব্যাক টু ব্যাক 5টা উইন হয়েছে, 6 নম্বর ট্রেড বলে দিয়েছি যে $5 নিব। অনেকেই বলতেছিল যে কারো রিফান্ড হয়েছে, কারো প্রফিট হয়েছে, তো যার ফলে $5 আরেকটা ট্রেড নিব আর কি। এখন এটা অতিরিক্ত ট্রেড। সাধারণত আমি 3টার বেশি ট্রেড নেই না, ব্যাক টু ব্যাক 3টা উইন হলেই ক্লোজ করে দিই। তবে আজকে একটু বেশি নেওয়ার কারণ হলো যে প্রত্যেকটা ট্রেডই কেউ না কেউ কারো রিফান্ড আসছিল, কারো নিতে পারে না, এরকম প্রবলেম ছিল অনেকেরই। যার ফলে এখানে একটা ব্রেকআউট মেথডে ট্রেড নিব। ইউরো জিবিপি একটা স্ট্রং পয়েন্টকে ব্রেকআউট করেছে। আমি সবাইকে বলেছি যে স্ট্রং পয়েন্টকে ব্রেকআউট, স্টকাস্টিক অসিলেটর 20-র নিচে আমি ট্রেডটা ডাউনে নিয়েছি। তো ক্লিক করার সাথে সাথেই লাস্ট সেকেন্ডে মার্কেটটা আরও একটু নিচে চলে যায়। তো এটা বলেছিলাম যে এটা লাস্ট ট্রেড হবে, প্রফিট হোক কিংবা লস হোক, এরপরে আর কোনো ট্রেড নিব না। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। এত সুন্দর একটা ট্রেড, এটা স্টকাস্টিক অসিলেটর পক্ষে ছিল, ট্রেন্ডও পক্ষে ছিল, স্ট্রং একটা পয়েন্টকে স্ট্রং ক্যান্ডেলে ব্রেকআউট করেছিল, তারপরেও কিন্তু এটা একটা লুজিং ট্রেড হয়ে যায় শেষ মুহূর্তে। তবে যেহেতু বলেছিলাম যেটা লস হলেও আর ট্রেড নিব না, এটা ছিল 6 নম্বর ট্রেড, তার আগের 5টাই আমরা ব্যাক টু ব্যাক উইন করেছি, যার ফলে এই ট্রেডটা রিটেস্ট করতে চলে আসে। তারপরে আর ট্রেড আমরা নেই না, সেশন ক্লোজ করে দেই, কারণ ব্যাক টু ব্যাক 5টা উইন করার পরে আর কোনো ট্রেড নেওয়ার প্রয়োজনই পড়ে না। তারপরে একটা ট্রেড অতিরিক্ত নিয়েছিলাম, যেহেতু লস হয়ে যায় ব্যাপার না, তার আগে তো আমরা মোটামুটি $90 ট্রেড প্রফিট করেছি, আর $5 লস হলে তেমন কোনো প্রবলেম হবে না। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। ভিডিওটা শেষ হলেই আমি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার প্রসেসটা বলে দিব কিভাবে যুক্ত হতে হয়। আমাদের ট্রেড কিন্তু লস হয়, এটাই ছিল লুজিং ট্রেড আজকে সারাদিনের সেশনের মধ্যে। আজকে সারাদিনে 6টা ট্রেড করি, 5টা উইন করি, একটা লস করি 6টা ট্রেড থেকে। তো টোটাল প্রফিট করি হচ্ছে $70.20। আমরা দেখতে পাচ্ছি $70.20, প্রায় 10,000 টাকার মতো হবে হয়তো। আমাদের কিন্তু টিপি হিট, আজকের ডে সেশনের টিপি হিট। তো এখন বলে দিচ্ছি কীভাবে আমার সঙ্গে যুক্ত হবেন। যারা আমাকে প্রশ্ন করে থাকেন যে আমার টিমে থেকে, আমার সাথে থেকে লাইভে ট্রেডগুলো নিতে চান স্ক্রিন দেখে দেখে, আমি মূলত কোনো সিগন্যাল দেই না। আপনি যদি ভেবে থাকেন যে আমি সিগন্যাল দিই তাহলে ভুল করবেন। আমি সিগন্যাল দিই না, আমি আমার নিজের প্রয়োজনে ট্রেড করি, আর আমার এই ট্রেডগুলোকেই আমি আমার টিমের সাথে স্ক্রিন শেয়ার করে করি। যাদের খুশি নিজের ইচ্ছায় ট্রেডগুলো নিতে পারে। আমি ট্রেড যখন নেই তখন কথা বলে বলে নেই আমার মেম্বারদের সাথে। হয়তো আমার আরও কয়েকটা ভিডিও দেখলে বুঝে যাবেন, যেহেতু আমার ওই ভিডিওগুলোতে আমার মেম্বারদের ভয়েসও ছিল। আমি সবার সঙ্গে কথা বলে বলে ট্রেড নেই, কোথায় গেলে কি করবো না করবো এই বিষয়গুলো, তো এতে করে যাতে আপনার ট্রেড নিতে সহজ হয়। তো আপনি চাইলে আমার সঙ্গে থেকে, আমার টিমে থেকে আমার এই লাইভ ট্রেডগুলো দেখে দেখে, স্ক্রিন দেখে দেখেও ট্রেড করতে পারেন। সেই জন্য যা করতে হবে, টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে জয়েন করতে হবে। টেলিগ্রামের লিঙ্কে জয়েন করে, মানে টেলিগ্রামে জয়েন করার পর আপনার উপরে পিন কমেন্টটা পড়লেই বোঝা যাবেন কীভাবে আমার Trade2Crore family member হতে পারবেন। ওকে, এই ছিল আমাদের ইজি প্রসেস। তাছাড়া এই ভিডিও স্ক্রিনে দেখানো যে কিউআর কোডটা আছে এটাকে স্ক্যান করেও টেলিগ্রামে আমার সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবেন। আর পার্সোনাল যদি আমাকে কোনো SMS দিতে চান তাহলে ওই যে টিকটকের বায়োতে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে প্রবেশ করার পরে উপরে পিন কমেন্টটা পড়বেন, পিন কমেন্টের নিচে দেওয়া আছে অ্যাডমিন লিঙ্ক, মানে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করার লিঙ্ক, ওই লিঙ্কটাই হচ্ছে আমার ব্যক্তিগত টেলিগ্রাম আইডি। আপনি ওখানে আমাকে সরাসরি SMS করতে পারেন। তো এই ছিল আমাদের আজকের সেশন। আমাদের পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।